এই গাছটা মারতে হবে খুব দ্রুত, লেগে যাও সব, সব চারিদিকতে লেগে যাও। হ্যাঁ খুব দ্রুত, দেরি করা যাবে না, খুব দ্রুত বাইরে নিয়ে চলে যেতে হবে। গাড়ি খবর দিছি, চলে এসছে গাড়ি।
ওই তোমার মানে আজিজ বিড়ি খাচ্ছিলে আর ওই জায়গাটায় তোমার গাছের পিন্ডি মেরে দিলে মেরি।
কি
তোমার ওই বাগানের গাছ মারছে, শিগগির হাঁটো, শিগগির চলো।
কি শিগগির আয়। এই এই দাঁড়া, এই দাঁড়া, এই সর। এই গাছ মারতে তো করে, গাছ মারতে করে কিটা
মহাজন কে আছে?
কনকের মহাজন
এই আমার গাছ আমি মারতেছি, আমি লোক দিয়ে মারাচ্ছি।
তোমার তোর হেকা গাছ ও, তোর হেকা গাছ ও কি করতে হেকা?
তোর হেঁকা গাছ মানে কি? আমার হেঁকাই তো গাছ, আমি বড় না এই জন্য আমার হেঁকাও গাছ।
তোর তুই বড় হলি তাহলে তুই তুই কি হেকা পাবো? ও গাছ আমি পাবো না, আমি পাবো না।
হ্যাঁ হেঁকাই পাবো, আমি হেঁকাই পাবো। তুই কিসির পাবি?
কিসির পাবো মানে?
কিসির পাবি মানে?
কিসির পাবো মানে?
তুই কিসির পাবি?
কোনো কোনো গাছ মারা হবে না। এই কেউ গাছ মারবি না,
এই গাছ মার, এই শুরু কর, মার।
এই কেউ গাছ মারবি না, এই কেউ এই কেউ গাছ মারবি না।
তোরা এক গাদা লোক রয়েছে, এবার একটা লোকের ভয় পাচ্ছিস কিছু নাই, শুরু কর।
দুনিয়া কি আইছি তোমার আইছি তো ওই লোকে, তুমি মানা করার কিটা?
হ্যাঁ ওই লোকের আইছি ঠিক আছে, এই গাছ মার, এই গাছের ভাগ করে তারপরে এই গাছ মারবি, জমির ভাগ করবি তারপর গাছ মারবি।
তোমরা দুই ভাই বসে
এই গাছ মার, গো তোরা শুরু কর, শুরু কর, বুঝবা নে, শুরবা নে।
হ্যাঁ বলছি এই একটা কোপ মারবি না, একটা কোপ মারবি না গাছে।
তোর বলো তুই সরান্তে সর, রাগ বলে চুলি উঠে যাচ্ছে বলো, তুই সরে যা বলো কত সামনেতে, রাগ বলে একদম চুলি উঠে গেছে বলো করি সর, আমি করছি সরান্তে,
বলছি আগে জমি, আগে জমি ভাগ করবি, গাছ ভাগ করবি, তুই আগে জমি ভাগ করবি, গাছ ভাগ করবি, তারপর আসবি গাছ মারতি। এই এই টাকা তুই বড় ভাই সবসময় জন্য তুই ছাল দিবি ছোট ভাই, তুই কোন রকম কোন রকম কোন রকম বিয়া করবি না।
কোনো ছাড় নেই এখন, তার কোনো ছাড় নেই। এই তোরা শুরু কর, তোকে শুরু কর, শুরু কর,
বলছি তোর তুই মুখি আর দাঁড়িয়ে রাখিস, তুই একটা আলেমের মধ্যে পড়ে, তুই তো জালেমের মতন কাজ করতেছিস।
কোনো জালামের মধ্যে নেই।
তুই আমার ভাগ না দিয়ে তুই একা একা খাবি? এ তুই
ও শুরু যান, এই এই গাছ মার, এই মার, এই সর, তোর আজকে এই কোথায় গেও না, সর তুই, এই গাছ মার, এই মার গাছ মার,
তুই সর, তুই এই কেউ গাছ মারবি। তুমি বড় মিলে তুমি একা খাবা?
ও আমার গাছ, তুই সর, তুই সর, তুই সর, হাতে এই তুই তুই সর,
হ্যাঁ তোর গাছ, তোর গাছ কি? তুই বড় মিলে একা খাবি? হ্যাঁ
ওরে
ওই তোর আজকে এই ছয় দে, ছাড়িয়ে দে আমার, ওর আজকে আমি এই ছয় যা আর ছাড়িয়ে দে। মাতবারের কাছে আর কত?
এইসব এইসব বাদ, এই এক গাছ নিয়ে দুই ভাই মারামারি করলে হবে না। মাতব্বার আছে গ্রামের, এই জোন নিয়ে তোমাকে দুই ভাই নিয়ে মাতব্বরের কাছে যাইতে হবে এখন।
মাতব্বরের কাছে নিয়ে চলো,
হাজলই ভাই চাও নাকি?
এই চল মারতে পারে কাছে
এই দে চল মাতবারের কাছে চল, এই চল, এই চল, এই
হ্যাঁ হাঁটো, মাতব্বরের কাছে হাঁটো। হ্যাঁ হাঁটো।
নিয়ে চলো।
দেখ পাঁচ মাতব্বার কি করে
দেখতেছি
দেখতেছি। মাতব্বারের
আছে।
ওরে বাবা রে,
ও চাচা, ও চাচা,
ও চাচা যাই না, যাই না চাচা, একটু দাঁড়া চাচা।
ও চাচা দাঁড়াও।
কনে যাচ্ছাও?
তোমাকে যে হাব ভাব, তাতে তো আমার জানো তো পানি নেই।
ও ওই কুরল দিকে ভয় পাইছাও?
তো
ভয় পেয়ে না, ভয় পেয়ে না, ওরা দুই ভাই এক গাছ নিয়ে মারামারি করছে। এখন আমি ধরে নিয়ে আসলাম, নিয়ে এসে তোমার কাছে বিচার দেবো। তাই
ওকে দেখলি তো মনে হচ্ছে আমার খাঁচা ছা জান চলে গেছে।
ওই কুরল দেখে গাছ মারছিল না বসু।
হ্যাঁ
কদিন মুরব্বী মানুষে কি হয়ে গেল।
আমার আমার তো খাঁচায় তো সে জান নেই।
বসো বসু।
দেখো দিন এই যন্ত্র দেখলি মুরব্বী মানুষ ঠিক থাকা যায়?
ওই গাছ মারছিল উত্তরের মাঠে, এরা দুই ভাই সেই গাছ নিয়ে মারামারি করেছে।
ও কেন সে ঝামেলা মিটি না কেন?
না হ্যাঁ তোমার কাছে আসলেও মিটাই দাও, আমি নিয়ে আসলাম।
এই কি সমস্যা তোকে দুইবার তাই বল।
ও গাছ আমার, আমার গাছ আমি মারতেছে, বন্ধ করে দিয়েছে, নিষেধ করে দাও।
বা
মাতব্বর চাচা, ওই করছি কি যে কথাটা ভালো করে একটু বোঝে।
কও বোঝেক
আব্বা মরে গেছে, আমরা দুই ভাই আছি, এখন যেখানে যা আছে তার দুই ভাই শরিক, তাই না?
গেছে আসো। হ্যাঁ অর্ধেক অর্ধেক শুনি। হ্যাঁ
তাহলে ওই ভুই গাছ হইতে হেঁকা হেঁকা মেরে খাচ্ছে, ও দাঁড়িয়ে রেখেছে, ও ও ইমামতি করে মসজিদে, ও জালেমের মতন কাজ করতেছে, ও আমার না জানায় গাছ মেরে বেশি দিচ্ছে, কারণটা কি?
তা তোমারে কি স্বভাবে ছোটরা কি কথা গায়?
ও আব্বা মরে যাওয়ার সময় গাছটা আমার দিয়ে গেছে, ও গাছ আমার।
বা তা তোমার আব্বা তো মরে গেছে, এখন তুমি বড় ভাই, তা ওইটা এখন সমান করে নিয়ে নেবা।
হুম, আব্বা মরে যাওয়ার সময় গাছটা আমার দিয়ে গেছে, আমার দায়িত্ব দিয়ে গেছে গাছটার। এখন আমার দায়িত্ব পালন করতে হবে, আমার বাপের দায়িত্ব করতেই হবে।
আচ্ছা সব বুঝলাম, তাই এর কি কয়ে গেল?
না ওর দিনই
ওস্তাদ ওই গাছ বেচাই তুমি আর আমি ভাগ করে খেয়ে নিলিবেন না?
তাই করো যাক।
প্ল্যান করে একে দুই ভাইয়ের কাছ থেকে টাকাটা পুরোটা বাইরে দিয়ে তুমি আর আমি বা হ্যাঁ লাইন করো।
আচ্ছা ঠিক আছে, তোকে বিচার আমি করছি। এক কাজ কর ছোট, দুই ভাই কোনো গন্ডগোল ঝামেলা করার দরকার নেই, গাছ বেশি দিছিস, দুই ভাই টাকা সমান করে ভাগ করে দেবো আমি, ওকে?
আমি আবার মুরব্বী মুরব্বীদের কথা খুব মানি তো, মুরব্বীরা যেটা কয় সেটাই হইবে না।
আচ্ছা ঠিক আছে, এই বিচারটা ক্লিয়ার কি ঠিক আছে?
তুমি
তাহলে গাছ বাইছে টাকা যা হয় মাত্র পারে গাছ দিয়ে দিয়ে নে, সমান
মাতবর মানুষ।
হ্যাঁ ভাগ করে দেবো নেই
সমান ভাগ হয়ে যাবে।
আচ্ছা মুরব্বী মানুষ কই ভালো আছে, মাতবর মানুষ।
তো যাও,
ভাই যাও যাও যাও,
না হলে গন্ডগোল পেঁচাত করলে দুই হাজার কিন্তু আইনের ব্যবস্থায় চলে যাবে।
ভাই যাও যাও যাও, গাছ মারবে, যাও যাও যাও, ছোটো ছোটো যাও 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 যাও।
তাহলে যাবো।
পাগল দুটো পাওয়া গেছে।
ফিলাল কি
এরম প্ল্যান হবে তা আগের থেকে কবি নি।
শীতে যাওয়া কাপড়ও কিনাই দেবে দুজনের, ভাগ বলো দুটো হবে না, চার দে, তোমার এক ভাগ আমার এক ভাগ, ওকে দুই ভাগ দুই ভাগ।
বাহ, সঠিক প্ল্যান।
পিলানের না।
বাহ।
আর ওই খাঁচা আর একটু খাই দিয়ে নে, ওই কুড়ল দিকে খাঁচা ছেড়ে তুমি কিসের মাত্র বার হয়েছাও? হম, যান খাঁচায় থাকে না। পয়সার বেলায় তোমার খুব ভালো লাগে।